আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে সিলেট পোস্ট টিভির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পর আজকে আগামীর বাংলাদেশ কেমন হবে শীর্ষক আলোচনা সভা ও সমাবেশ আয়োজন করেছে সিলেটের শাবিপ্রবির ছাত্র ছাত্রীরা। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা জানেন গতকালকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে যে সব হয়েছে আপনারা বিভিন্ন চ্যানেলে আপনারা দেখেছেন। আজকে বাংলাদেশ কেমন হবে শীর্ষক আলোচনা সভা সমাবেশে শাবিপ্রবির ছাত্ররা তারা সিলেটবাসীর উদ্দেশ্যে এখানে কিছু কথা বলবেন এবং সিলেট পোস্ট টিভির মাধ্যমে আপনারা সেসব দেখতে পারবেন। আমাদের সাথে থাকুন এবং সিলেট পোস্ট টিভিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
বলতে চাই, আওয়ামী ফাঁসিবাদকে ধ্বংস করে শেখ হাসিনার মতো এক স্বৈরাচারের পতন ঘটিয়ে আমরা দ্বিতীয়বারের মতো করে কোন বৈষম্যমূলক রাষ্ট্র এবং সন্ত্রাসের দিকে আর যেতে চাই না। এই দেশে আর কোনো সন্ত্রাস হবে না, এই দেশে আর কোনো লুটতরাজ হবে না। আপনারা দেখেছেন গতকাল গুজব চালিয়ে বিভিন্নভাবে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা ইউনিট তৈরি করে করে হিন্দুদের মন্দির মসজিদ পাহারা দিয়েছি। প্রয়োজনে যতদিন পর্যন্ত না সংসদ ভেঙে দেওয়া না হয় আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা প্রত্যেকটা মসজিদে মসজিদে মন্দিরে মন্দিরে পাহারা বসাবো। সংগ্রামী সুশীল সমাজ, ছাত্র জনতা, আন্দোলনের কর্মী সকল ভাইকে শেষ পর্যন্ত আন্দোলন চালিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা কথা বলতে চান এদিকে চলে আসুন, এদিকে কথা বলুন, আমরা একজন একজন করে কথা শুনবো। প্লিজ এদিকে চলে আসুন। একটু ফাঁকা করেন, যারা কথা বলতে চান, যারা আপনাদের মতামত দিতে চান, আগামী বাংলাদেশ কেমন চান, তারা এদিকে চলে আসুন। কেমন চান শুরু করতে পারেন। আমাদের মাঝে একজন অভিভাবক অভিভাবক এখন কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র ছাত্র জনতা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাদর সম্বোধন প্রচুর করবো না, কোথাও জ্বালাও পোড়াও করবো না, সেই কথাগুলি আমরা ফলো করব। দ্বিতীয়ত হলো, আমাদের আগে একটা স্লোগান ছিল জয় বাংলা, সেই স্লোগানের পরিবর্তন স্লোগান হবে না, শুধু বাংলাদেশ দিয়ে স্লোগান হবে জয় বাংলাদেশ। আমি একবার সবার মুখ থেকে শুনতে চাই জয় বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। শেষ পর্যন্ত সবাই আমরা রাস্তায় থাকবো। আসসালামু আলাইকুম।
অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। অনতিবিলম্বে শুধু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেই হবে না, এই সরকার গঠন করতে হবে ছাত্রদের ছাত্রদের দেওয়া প্রতিনিধি দিয়ে, অন্য কারো দেওয়া প্রতিনিধি আমরা মানব না। আমরা ছাত্ররা যাদেরকে সিলেক্ট করব তাদেরকে দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, অন্যথায় আমরা কাউকে মানব না। আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম। ধন্যবাদ সকলকে। আমরা মতামত শুনবো, আপনারা দুই দিকে গিয়ে মতামত গুলো দেন, নোট করে নেওয়া হবে। এইদিকে কেউ থাকার দরকার নাই ভাই, দুই দিকে যান, মতামত দেন, নোট করে নেওয়া হচ্ছে। প্লিজ দুই দিকে যান, সামনে কেউ থাকিন না। সমন্বয়ক ফয়সাল হোসেনকে। আমি আহ্বান জানাচ্ছি মঞ্চে উঠে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক শিশিরকে। দিলওয়ার হোসেন শিশির।
আমি আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আরেকজন সমন্বয়ক হাফিজকে মঞ্চে উঠে আসার জন্য। আমি আহ্বান জানাচ্ছি সিলেট জেলা এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মর্তুজা ভাইকে মঞ্চে উঠে আসার জন্য।
আপনি লক্ষ্য করতে পারেন প্রতিটা ক্যাম্পাসের হোস্টেলগুলো সন্ত্রাসীদের এক একটা ক্যান্টনমেন্টে পরিবর্তন পরিণত হয়েছে। আমি আপনাদের সবার প্রতি আহ্বান রাখতে চাই, আমরা এমন একটি বাংলাদেশ নির্মাণ করতে চাই যেই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সন্ত্রাসীদের কোনো ক্যান্টনমেন্ট হবে না, যেই বাংলাদেশে অপরাধী কেবল অপরাধী হিসেবেই বিবেচিত হবে, যেই বাংলাদেশে মামু খালাদের কোনো পরিবারতন্ত্র চলবে না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমি সবাইকে বলতেছি, আপনার বক্তব্য সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি আগামী বাংলাদেশ কিরকম চান দুই লাইনের মধ্যে শেষ করবেন, বক্তব্য দীর্ঘায়িত করবেন না।
ভাইয়া প্লিজ ভিডিও করবেন, আমরা লুকাই।
দুই দিকে দুটো মাইক দিয়ে দিয়েছি আমরা, আপনারা মাইকের কাছে চলে যান। আমাদের যে পনেরোটা প্রতিষ্ঠানের সমন্বয়ক টিম আছেন, আপনারা দুই দিকে মাইকে চলে মাইকে উপস্থিত হয়ে যান।
সেসব শহীদ ছাত্রদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বক্তব্যের শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি ছাত্র ভাইদের, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই বিজয় আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। প্রিয় ছাত্র বন্ধুরা, এই বিজয় হচ্ছে ছাত্রদের বিজয়। ছাত্রদের অভ্যুত্থান ঠেকানোর ইতিহাস পৃথিবীর ইতিহাসে নেই। সুতরাং সেই ছাত্রদের বিজয়কে নস্যাৎ যাতে কোনোভাবে কোনো ষড়যন্ত্র করতে না পারে সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কোনো মসজিদ, কোনো মন্দির, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে কোনো আক্রমণ করে এই আন্দোলনের বিজয়কে কেউ যাতে ছিনতাই করে নিয়ে যেতে না পারে সেদিকে ছাত্র ভাইদেরকে সতর্ক থাকতে হবে। আমরা তোমাদের পাশে আছি, আমরা আগেও ছিলাম, তোমাদের পাশাপাশি ছিলাম, আন্দোলনে অংশগ্রহণ করেছি, আজও আছি, আগামীতে তোমাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। ছাত্রদের বিজয়কে আল্লাহ তাআলা তার লক্ষ্য পানে পৌঁছে নেন। এমডি একটি মুনাজাত করে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা যখন টিভি দেখেছিলাম তখন টিভিতে বলা হলো পুরো ঢাকা শহর ফাঁকা রয়েছে, ঢাকা শহরে কোনো জনজমায়েত হয় নাই। সুতরাং আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামীর বাংলাদেশে যাতে মিডিয়ার স্বাধীনতা থাকে, কোনো ফ্যাসিস্ট সরকারের হাতে যাতে মিডিয়া বন্দী না হয়, সেটা অবশ্যই নিশ্চিত করতে হবে। সিলেটবাসী, আমরা ভুলে যাই নাই গত পরশুদিন রাতে তথাকথিত ছাত্রলীগ প্রকাশ্য অস্ত্র হাতে আমার ছাত্র জনতার উপর আক্রমণ চালিয়েছে। পরিষ্কার বলে দিতে চাই, পুলিশের প্রশ্রয়ে যারা অস্ত্র হাতে আমার ভাইদের উপর আক্রমণ করেছে, অবশ্যই বাংলার জমিনে তাদের বিচার হতে হবে। বাংলাদেশ যাতে কেবল জনতার হয়, মিডিয়ার স্বাধীনতা থাকে এবং সামাজিক সংস্কারের মধ্য দিয়ে তা নিশ্চিত করবে ইনশাল্লাহ। আমরা মাঠে আছি, ছাত্র সমাজ মাঠে থাকবে, আমাদের দাবায়া রাখা যাবে না। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। রাজপথে রক্ত ঢেলে শহীদ হয়ে গিয়েছে সেই বাংলা বাঙালি জাতির বীর ছাত্র জনতাকে আজকের এই সমাবেশ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে আমাদের মনে রাখতে হবে, আমাদের পূর্ণাঙ্গ বিজয় এখনো হয়নি, এখনো সংসদ ভেঙে দেওয়া হয়নি। অতি সত্বর সংসদ ভেঙে দিতে হবে এবং হত্যার সুষ্ঠু তদন্ত করে খুনি হাসিনার বিচার করতে হবে। এই দেশে।
কি ছিল জানেন? একটা ওয়ালেট, একটা হাত ঘড়ি, একটা মোবাইল, আর কিছুই ছিল না। আর বিপরীতে আমরা কি পেয়েছি জানেন? পুলিশের গুলি। কি পেয়েছি? পুলিশের গুলি। এই যে গতকাল রাতে যারা গুজব ছড়িয়েছে, যারা ছাত্রদের ক্রেডিট দিতে চায় না, আজকের পত্রিকার হেডলাইনটা দেখেন, ছাত্র জনতার রক্ত ভেজা বিজয়। কাদের রক্ত ভেজা বিজয়? রক্ত ভেজা বিজয়। এই সরকার নিজেদের মনে করেছিল ফুটবলের কিংবদন্তি ফুটবলার ডিয়েগো ম্যারাডোনা, যে ইংল্যান্ডের বিপক্ষে হাত দিয়ে গোল করে দিবে, কিন্তু এই জেনারেশন হইল একটা বি এ আর, এদেরকে টোকাইয়া, সিলেটি ভাষায় যেটাকে বলে টোকাইয়া, টোকাইয়া আর জয়ের দিন শেষ, বুঝছো? আর ছাত্রদের খেপাইলে কি হয় জানেন? একটা বায়ান্ন হয়, একটা ছয়ষট্টি হয়, একটা উনসত্তর হয়, একটা মহান মুক্তিযুদ্ধ হয়, এবং আজকের দুই হাজার চব্বিশ সাল হয়। এবং এবং এই জয় জয় নয়, আমাদের আরো জয় করতে হবে, আমাদের ছাদে যেতে হবে, আমাদের ফুটবল টিম বিশ্বকাপে খেলতে হবে, আমাদের ক্রিকেট টিম বিশ্ব চ্যাম্পিয়ন হতে হবে, আমাদের শিক্ষায় উন্নতি করতে হবে, সব জায়গায় উন্নতি করতে হবে। এবং আমরা সবাই মিলে সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ চাই। এই দেশে যেন কোনো দুর্নীতি হয় না, কোনো মুদ্রাস্ফীতি হয় না, কোনো ধরনের দালালদের যেন আর ঠাঁই না হয়। পরিশেষে আমি বলতে চাই, আজকে আজকে আমাদের এই জেনারেশনের সাইকোলজি সবাই বুঝে না। আজকে হইল সাঁইত্রিশ জুলাই এবং সবাইকে বিজয়ের শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ আক্তার হোসেন, এই আন্দোলনের একজন ক্ষুদ্র কর্মী। আমি আসলে প্রথমে একটি কথা বলতে চাই যে এই আন্দোলন সফল হয়েছে শুধুমাত্র এই বাংলার ছাত্র সমাজ, এই বাংলার সাধারণ নাগরিক, শিক্ষক সহ যারা শ্রমজীবী মানুষ আছে আপনাদের জন্যই কিন্তু আজকে এই বাংলার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, অন্যথায় কিন্তু এই বাংলাদেশ কখনো স্বাধীন হতে পারতো না। এই কৃতিত্বটা শুধুমাত্র আপনাদের এই, যদি আপনারা না থাকতেন তাহলে আমরা দ্বিতীয়বার এই বাংলাদেশ স্বাধীন করতে পারতাম না। পাশাপাশি আরেকটা আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখেছেন যে রবিবার এই খুনি হাসিনার পেটুয়া বাহিনী দল এবং সন্ত্রাসীরা যেভাবে আমার সিলেটের ভাইয়ের বুকে গুলি করেছে, তাদেরকে এই জনগণের কাঠগড়ায় বিচার না করে আমরা বাংলার ছাত্র সমাজ কখনো ঘরে ফিরে যাব না। আমাদের প্রথম প্রথম শর্ত হচ্ছে এবং আমাদের প্রথম দাবি হচ্ছে, যারা এই বাংলাদেশে সন্ত্রাসী নৈরাজ্য কায়েম করেছে তাদের বিচার করতে হবে, অন্যথায় ওরা বারবার আবার পুনরাবৃত্তি করবে এবং এই জ্বালা পোড়াওকে আবার দীর্ঘস্থায়ী করার চেষ্টা করবে। আবারও যেহেতু অনেক বক্তারা আছেন, আমি কথা বলতে চেয়েছিলাম, আমি সংক্ষিপ্ত করছি। আপনারা সবাই আপনাদের সেই বুক
আমরা জানি আজকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবি এবং সিলেট টিমের পক্ষ থেকে সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে বলা হয়েছে, ব্যানারের মধ্যে লেখা হয়েছে, আগামীর বাংলাদেশ কেমন হবে শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা আমাদের
আমরা
এরকম কিছু হয় আপনারা লিখিত আকারে আমাদের সমন্বয়কের কাছে দিয়ে দিতে পারেন। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আমি দক্ষিণ সুরমা কলেজের প্রাক্তন ছাত্র। আসলে আমরা দেখতে পাচ্ছি গত পনেরো বছর এই সরকার ধরেন ওই যে কোনো নির্বাচন কোনো কিছুই নাই। আমরা আওয়ামী লীগ, বিএনপি কোনো দল বুঝি না। আমার আমাদের কথা হলো দেশ চলতে হবে শান্তিতে। কোন কোন সরকার, যে কোনো সরকার, কোন জাতীয় সরকার যাতে আর এমন ভাবে একটানা।
গ্রহণ করতে হবে।
চব্বিশ ঘন্টার ভিতরে এই নির্বাচন সরকার গঠন করতে হবে, তারপরে দেশে একটা নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে যেই আসুক না কেন তার প্রধান লক্ষ্য হবে দেশ উন্নয়ন, দেশের দেশের উন্নয়নের জন্য দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। তার সাথে সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে, তাদের সাথে সম্পৃক্ততা রাখতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, কারণ ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। এই।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.